আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বত্রিশ নম্বর বাসভবনের পরিণতি দেখে শেখ হাসিনা আবেগে ফুঁপিয়ে উঠলেন এবং লাইভে শেখ হাসিনা আরও যা যা বললেন থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হাসিনাকে বিচারের আওতায় আনতে হবে, ছেড়ে দেওয়া যাবে না, জানালেন তারেক রহমান। এদিকে বরিশালে শেখ হাসিনার ভাইয়ের বাড়িও গুঁড়িয়ে দিচ্ছে ছাত্র জনতা। সকাল থেকে আবারও ভাঙা হচ্ছে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনার ফাঁদে পড়ে আরও ক্ষয়ে যাচ্ছে আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ সরকারের পতনের ছ মাসের মাথায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ফের মুখ খুললেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের ছাত্র সমাজের উদ্দেশ্যে বাহান্ন মিনিটের অডিও বার্তায় উঠে এলো বাংলাদেশবাসীর বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ। আওয়ামী লীগের সমাজ মাধ্যমের পাতায় যখন হাসিনার এই অডিও বার্তা সরাসরি সম্প্রচারিত হচ্ছে, তখন বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িতে তাণ্ডব চালাচ্ছে হাসিনা বিরোধীরা। শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িতে ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। বাংলাদেশি সংবাদ মাধ্যম প্রথম আলোর একটি ভিডিও দেখা যাচ্ছে ভবনের ওপরের তলায় অগ্নিসংযোগও করা হয়েছে। বুধবার হাসিনার অডিও বার্তাতেও উঠে আসে ধানমন্ডির বাড়ির কথা। হাসিনা বাংলাদেশ ছাড়ার পরেও একবার হামলা হয়েছিল এই বাড়িতে। হাসিনা বলেন, ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। ওই ঘটনার পর পাকিস্তানি হানাদার বাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল। তখনও এই বাড়িটি তারা লুটপাট করেছিল, কিন্তু আগুন দিয়ে পোড়ায়নি, ভাঙেনি। ধানমন্ডির বাড়ির স্মৃতিচারণা করে হাসিনা জানান, শেখ মুজিব কখনো সেদেশের রাষ্ট্রপতি ভবনে বা প্রধানমন্ত্রীর বাসভবনে থাকেননি, এই ছোট্ট বাড়িটিতেই ছিলেন তিনি। আওয়ামী লীগ নেত্রী বলেন, আমার মা অনেক কষ্ট করে এই বাড়িটির প্রতিটি ইট নিজের হাতে গেঁথেছিলেন। তার অভিযোগ, বর্তমানে বাংলাদেশের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা চলছে, তবে এই অভিপ্রায় সফল হবে না বলেও জানান তিনি। হাসিনার মতে, যারা এসব করার চেষ্টা করছেন তারা নিজেদের দুর্বলতা এবং হীনমন্যতা প্রকাশ করেছেন। হাসিনা স্মরণ করিয়ে দেন যে বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি পরবর্তী সময়ে মুজিবের পরিবার ব্যক্তিগতভাবে ব্যবহার করেননি, সেটি একটি সংগ্রহশালা করে দেওয়া হয়েছে। তিনি বলেন, অনেক রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, বিশ্বের বড় বড় নেতারা এই বাড়িতে এসেছেন। আজ এই বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে কেন?
বাড়িটির কি অপরাধ? এই বাড়িটিকে কেন এত ভয় পাচ্ছেন? আওয়ামী লীগের নেত্রীর দাবি, বাংলাদেশের সাধারণ মানুষ এর বিচার করবে। তিনি বলেন, আমার দুই বোন যে স্মৃতিটুকু নিয়ে বেঁচেছিলাম, আজ সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে। এর আগে আগুন দিয়ে পুড়িয়েছে, আজ ভেঙে ফেলা হচ্ছে। কথাগুলি বলতে বলতে হাসিনার গলা শুনে মনে হলো ঈষৎ ফুঁপিয়ে উঠলেন তিনি। শেখ হাসিনার ফাঁদে পড়ে দিন দিন আরও ক্ষয়ে যাচ্ছে আওয়ামী লীগ। অতীত কর্মকাণ্ডের জন্য অনুশোচনা না করে এখনও বিদ্বেষ ছড়ানো উস্কানিমূলক বক্তব্য দিয়ে চলেছেন শেখ হাসিনা, যা ক্ষোভ ও অসন্তোষ বাড়াচ্ছে জনমনে। ফলে দেখা যাচ্ছে প্রতিক্রিয়া তা ক্ষতিগ্রস্ত করছে আওয়ামী লীগকে। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর পদ ছেড়ে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নেন তিনি। এখনও সেখানেই অবস্থান করছেন। ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বিদেশে বসে বিভিন্ন ধরনের উস্কানি ও বিদ্বেষপূর্ণ বক্তব্য দিয়ে যাচ্ছেন শেখ হাসিনা। ফোন কল করে দেশে বিদেশে অবস্থান করা দলের নেতা কর্মীদের সঙ্গে কথা বলছেন। ভার্চুয়াল মাধ্যমে বিভিন্ন দেশে দলীয় কর্মসূচিতে বক্তব্য দিচ্ছেন। নেতা কর্মীদের সঙ্গে তার কথিত এসব ফোনালাপ ফাঁস হয়েছে, যেখানে নেতা কর্মীদের উস্কে দেওয়ার পাশাপাশি জুলাই আগস্টের আন্দোলনকারীদের বিরুদ্ধে জিঘাংসা ছড়াতে দেখা যায় তাকে। দীর্ঘদিনের স্বৈরশাসন এবং ছাত্র জনতার আন্দোলন দমনের যে দমনপীড়ন ও নির্যাতন এবং হত্যাকাণ্ড চালানো হয় তার জন্য এখন পর্যন্ত তিনি জাতির কাছে ক্ষমা চাননি। এমনকি এর জন্য তার মধ্যে কোনো অনুশোচনাও নেই, যার প্রকাশ তার বক্তব্য বিবৃতিতেও বিন্দুমাত্র উঠে আসছে না। শুধু তাই নয়, কথাবার্তা বলার ক্ষেত্রেও তার মধ্যে কোনো সতর্কতা লক্ষ্য করা যায় না। আলোচিত ওয়ান ইলেভেনের সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনের মাধ্যমে দুই হাজার আট সালে ক্ষমতায় বসেন শেখ হাসিনা। বিভিন্ন দলের ঐক্যমতের ভিত্তিতে প্রতিষ্ঠিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করে তিনি দুই হাজার চোদ্দ সালে নির্বাচন আয়োজন করলে তা বর্জন করে বিএনপি, জামায়াত সহ বেশিরভাগ রাজনৈতিক দল, যা কুখ্যাতি পান বিনা ভোটের নির্বাচন হিসাবে। এর ধারাবাহিকতায় জনমত ও বিরোধী দলের মতামতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তিনি দুই হাজার আঠারো সালে ও দুই হাজার চব্বিশ সালেও করেন বিতর্কিত নির্বাচন, যা কুখ্যাতি পায় যথাক্রমে রাতের ভোট ও ডামি নির্বাচন হিসাবে। এভাবে টানা ক্ষমতার আসনে অধিষ্ঠিত থাকতে তিনি বহু রাজনৈতিক নেতা কর্মীকে ক্রসফায়ারে হত্যা, গুম ও নিপীড়ন করেছেন বলে অভিযোগ রয়েছে। এছাড়া উন্নয়নের আড়ালে দেশকে আঠারো লাখ কোটি টাকারও বেশি পাচার ও লুটপাট করা হয়েছে বলে বিভিন্ন প্রতিবেদনে উঠে আসছে। তার সরকারের এহেন লুটপাট, দুর্নীতি ও নিপীড়নের বিরুদ্ধে আগে থেকেই ক্ষোভের দানা বাঁধছিল গত জুলাই কোটা সংস্কার আন্দোলন শুরু হলে তা দমনে নিষ্ঠুরভাবে বল প্রয়োগ করে শেখ হাসিনা সরকার। রাজপথে আন্দোলনকারী ছাত্রদের ওপর নির্বিচারে গুলি ছোড়ার পাশাপাশি হেলিকপ্টার ব্যবহার করতে থাকে বিক্ষোভ দমনে। এতে ছাদে খেলতে যাওয়া শিশু থেকে শুরু করে বারান্দায় বাবার কোলে থাকা শিশুও গুলিতে প্রাণ হারায়। সরকারি হিসাবে জুলাই আগস্টের আন্দোলনে পুলিশ, র্যাব, বিজিবি ও আওয়ামী লীগের ক্যাডারদের হাতে প্রায় আটশো মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তবে আন্দোলনকারীদের হিসাবে এই সংখ্যা দুই হাজারেরও মতো। বিরতি দিয়ে সকাল থেকে আবারও ভাঙা হচ্ছে ধানমন্ডির বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি সকালে এক্সকেভেটর দিয়ে বাড়িটি ভাঙছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। সকালে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, রাত থেকে চলা কর্মসূচি কিছু সময় বিরতি দিয়ে আবার চলছে। শত শত মানুষ সেখানে উপস্থিত রয়েছেন। ফেসবুকে ঘোষিত বুলডোজার মিছিল কর্মসূচিকে কেন্দ্র করে বুধবার পাঁচই ফেব্রুয়ারি সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ধানমন্ডি বত্রিশ নম্বরে জড়ো হন বিক্ষুব্ধ ছাত্র জনতা। রাত দশটার দিকে বাড়িটিতে আগুন দেওয়া হয়। পুরো এলাকা হয়ে যায় লোকে লোকারণ্য। রাত এগারোটার দিকে বাড়িটির সামনে নেওয়া হয় ক্রেন, আর রাত সোয়া এগারোটার দিক থেকে বাড়িটি ভাঙার চেষ্টা শুরু হয়। এতে কাজ না হয় আনা হয় এক্সকেভেটর। এর আগে রাত আটটার দিকে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে মিছিল নিয়ে ঢুকে পড়ে ছাত্র জনতা। ভারতে অবস্থানরত আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পূর্ব ঘোষিত অনলাইন বক্তব্যকে ঘিরে উত্তেজনাকর পরিস্থিতিতে এই কর্মসূচির ডাক দেওয়া হয়। তার আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ঘোষণা করেন, শেখ হাসিনা কোনো বক্তব্য দিলে ধানমন্ডির বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে। এ বিষয়ে বিক্ষুব্ধ একজন বলেন, আমাদের এই ক্ষোভ ফ্যাসিবাদের বিরুদ্ধে তাদেরকে বলে দিতে চাই, দেশের জনগণ আর ফ্যাসিবাদকে মাথাচাড়া দিয়ে উঠতে দেবে না। বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাদিক আবদুল্লাহর বাসভবন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। বুধবার পাঁচ ফেব্রুয়ারি দিবাগত রাত সাড়ে বারোটার দিকে নগরীর কালীবাড়ি রোডস্থ সেরনিয়াবাত ভবনের সামনে বুলডোজার নিয়ে আসে ছাত্র জনতা। রাত সোয়া একটার দিকে বুলডোজার চালিয়ে ভাঙা শুরু করে। প্রথমে ভবনের গেটে সেনাবাহিনী ব্যারিকেড দিয়ে জনতাকে শান্ত করার জন্য অনুরোধ করতে গেছে, যদিও সেনাবাহিনী ব্যারিকেড ভেঙে বুলডোজার নিয়ে গেছে ছাত্র জনতা। সংস্কারের নামে ষড়যন্ত্র হচ্ছে কিনা নজর রাখতে বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে বিচারের আওতায় আনতে হবে, কোনোভাবেই তাকে ছেড়ে দেওয়া যাবে না বলেও তিনি উল্লেখ করেছেন। বুধবার পাঁচ ফেব্রুয়ারি বিকেলে লন্ডন থেকে ভার্চুয়ালি সোনাগাজী স্যারের পাইলট হাই স্কুলে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি হিসাবে যোগ দিয়ে এইসব কথা বলেন তারেক রহমান। সমাবেশে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতারাও। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, হাজার লক্ষ মানুষের ত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, তারা পালাতে বাধ্য হয়েছেন। যেসব হত্যাকাণ্ড ঘটে গেছে অবশ্যই সেগুলোর বিচার করতে হবে। যদি বিচার না হয় তাহলে খুন ও গুমকারীরা আরও উৎসাহ পাবে। তিনি বলেন, শেখ হাসিনাকে বিচারের আওতায় আনতে হবে, তাকে কোনোভাবে ছেড়ে দেওয়া যাবে না। এই প্রশ্নে সবাইকে এক হতে হবে। তারেক রহমান আরও বলেন, বাংলাদেশের মানুষ যেভাবে প্রত্যাশা করে সেভাবে মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকবে, গণতন্ত্র থাকবে, স্বচ্ছতা থাকবে। এমন একটি দেশ গড়তে কাজ করতে হবে। শহীদদের আত্মার মর্যাদা দিতে হলে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।